নামে শুরু করছি। হ্যালো, আমি মোহাম্মদ নুরুল ইসলাম আমি মোহাম্মদ নুরুল ইসলাম ব্যবস্থাপনা পরিচালক, স্ট্যান্ডার্ড রোজভিলা হাউজিং লিমিটেড, চট্টগ্রামের মালিকানাধীন এসিআই হিল তথা ম্যানোলা হিল নামে পরিচিত সম্পত্তি সংক্রান্ত একটি প্রাইভেট টিভি চ্যানেলে বিগত চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ তারিখে একটি বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করে পুরো দেশের মধ্যে একটি ভুল ধারণা সৃষ্টি করেছে, যাহার কারণে একটি রাজনৈতিক গোষ্ঠীসহ আমার প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড রোজভিলা হাউজিং লিমিটেড চট্টগ্রাম দারুণ বিভ্রান্তি ও হয়রানির শিকার। স্থানীয় চকবাজার থানা ওয়ার্ড জামাতের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ ইলিয়াস এসিআই হিল জোরপূর্বক দখলের চেষ্টা করিতেছে, যাহা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্যমূলক। মূলত আমাদের স্ট্যান্ডার্ড রোজভিলা হাউজিং লিমিটেড চট্টগ্রাম আমাদের মালিকানাধীন দোকানদার দোকানঘর সহ যাবতীয় বিষয়ে ডেভেলপমেন্ট উন্নয়ন করার জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগী হিসাবে কাজ করার জন্য আমাদের পূর্ব পরিচিত বিশিষ্ট ব্যবসায়ী আরব মালিক মোহাম্মদ ইলিয়াস ইলিয়াসের সহিত একটি চুক্তিপত্র সম্পাদন করি করা হয়। আমরা আমাদের ব্যবসায়িক কর্মকাণ্ড বাড়ানোর জন্য জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেবকে দায়িত্ব দিই। এইখানে কোনো রাজনৈতিক দল বা কোনো দলের সম্পৃক্ততা নেই। শুধুমাত্র সন্ত্রাসীরা তাহাদের কার্য হাসিল করার জন্য স্থানীয় প্রশাসন ও দেশবাসীর নিকট বিভ্রান্তি ছড়ানোর জন্য একটি রাজনৈতিক গোষ্ঠীর নাম উচ্চারণের মাধ্যমে সংকট তৈরি করছে, যাহা অত্যন্ত মানহানিকর ও লজ্জাজনক বটে।
একটা টিভি চ্যানেল সম্মানিত সাংবাদিক বা নিউজ করেছেন, এখানে নিউজের মধ্যে বলেছেন আমি একটা দলিল সম্পাদন করেছি। আমার আমার সম্মানিত লয়ার সাহেব আছেন, ওনার উকিল অপিনিয়নের মাধ্যমে এবং পেপার বিজ্ঞপ্তির পরে আমি জায়গাটা সম্মানিত নুরুল ইসলাম সাহেবের কাছ থেকে চুক্তিবদ্ধ হই, একটি দলিল সম্পাদন করি, ব্যবসায়িক চুক্তি।
সহযোগী।
এইটা হচ্ছে সত্য কথা। কিন্তু ভাই উনি সংবাদটিতে একটি নিউজ প্রচার করা হলো আমি নাকি হুমকি দিয়েছি, চাঁদাবাজি করেছি, দখলবাজি করেছি। এটার জন্য দুইটা প্রমাণের প্রয়োজন। একটা হচ্ছে যে কি আমি যদি এগুলা করে থাকি হয়তো সশরীরে গিয়ে করব, তার কোনো ভিডিও ফুটেজ উনি দেখান নাই, দেখাতে পারবেনও না ইনশাল্লাহ। দ্বিতীয়, আমি যদি হুমকি বা এরকম কিছু করে থাকি তাহলে হয়তো আমি মোবাইলে ফোন দিতে পারি, তাহলে ফোনের কল রেকর্ড অথবা ওনার মোবাইলে যে আমার ফোন ঢুকছে এরকম কোনো কল লিস্ট উনি দেখান নাই। আরেকটি অত্যন্ত পরিতাপ এবং দুঃখের বিষয় হচ্ছে, এই নিউজটাতে আমার ছবি দিয়ে কে বা কার সংক্ষিপ্ত একটি কল রেকর্ড দিচ্ছেন ওই নিউজে। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ওই কল রেকর্ড আমার না। ওই যে ভাই নিউজ করেছেন ওনার কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, ওই নিউজটা নিউজটাতে যে কল রেকর্ড আছে কয়েক সেকেন্ডের, ওই কল রেকর্ড আমার না, এটা একটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
কিন্তু না, উনার উনার একটি দলকে সেখানে কি করেছে ওনারা, অথচ এখানে দলের কোনো ইনভলভমেন্ট নাই, এটা তো দলে কিনে নাই বা চুক্তি করা নাই, উনি একটা রেজিস্টার্ড চুক্তি করেছে ওনার সাথে। যখন আমরা লিগেল ওপিনিয়ন দিয়েছি যে জায়গার সত্য স্বার্থ সব ঠিক আছে, তখন উনি একটা চুক্তি দিয়ে গেছে এবং চুক্তি দেওয়ার ক্ষেত্রে ওনার একটা বিশাল ইনভেস্টমেন্ট সেখানে গেছে, কিন্তু এগুলাকে সবগুলোকে মানে দাঁড়কে রাখি উনি একটা দলকে সেখানে কি করেছে, ক্লেম করেছে। এটা মনে হয় সঠিক হয় নাই। একটা দলকে যদি এইভাবে ঢালাওভাবে একজন ব্যক্তির জন্য দলকে তো দায়ী করতে পারে না।